হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রূপা, Rupa's and deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর শুনতেই পাচ্ছ আওয়াজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, সেই কারণে একটু ইগনোর করো। আর সকালবেলা দেখো সবজি বাড়ন্ত হয়েছিল, তাই জন্যে পাড়ার থেকেই সবজি কিছু নিয়ে নিয়েছি। এই যে শাক আর হচ্ছে নানান রকমের একটু সবজি নিয়ে এসেছি। পরে দেখাচ্ছি তোমাদের কি কি সবজি নিয়ে এসেছি। এখন তো রান্না প্রায় হয়ে গেছে, আর হচ্ছে সব মিট কেসের মধ্যে রেখে দিয়েছি। আজকে আর কি কি রান্না করলাম দেখালাম না। আর এই দেখো পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজেছি, আলু সিদ্ধ দিয়েছি, আলুটা মাখবো। রান্না হয়ে গেছে, বাসনগুলো শুধু মাজা বাকি। আর মা নেই বাড়িতে, মা গেছে মামুনদির বাড়ি। মামুনদির বাড়ির ওখানে পুজো আছে মামুনদিদের বাড়ি, সেই জন্যে গেছে। আর এইদিকে রিভুও স্কুল থেকে রিভুকে নিয়ে আসা হয়ে গেছে। ওকে তো সকালবেলা দেখলেই খাওয়াচ্ছিলাম, মানে খাওয়ানো প্রায় হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে আর এইদিকে আলু সিদ্ধ মেখে নিচ্ছি, আমি আর পাপাই খাবো পান্তা ভাত। আমরা সকালেই আমাদের এখন এটা গরমের হচ্ছে রেসিপি হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্ট মানেই হচ্ছে পান্তা ভাত। আর পান্তা ভাতের সঙ্গে এক এক দিন এক এক রকম খাই, সব দিন একই রকম ভালো লাগে না তো, কখনো আলু ভাজা, কখনো আলু সিদ্ধ, নানান রকমভাবে মাখি এইভাবেই। আর এই দেখো আমিও নিয়ে নিয়েছি ভাত আর হচ্ছে আলু সিদ্ধ। পেঁয়া আজকে ইচ্ছে হলো একটু পেঁয়াজ ভাজার, তাই জন্য ভেজেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট টমপ্লিট করে এইবার তো রান্নাঘর ওইদিকে পরিষ্কার করতে হবে, সেই জন্যে আগে হচ্ছে সবজিগুলো ঢেলে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, সেই কারণে বসেও পড়লাম। আর কি বলতো, বৃষ্টির সবজি তো বাইরে রাখলে যদি পচে টচে যায়, সেই কারণে আমি তাড়াতাড়ি করে সব সবজিগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর অনেক কিছু সবজি নিয়েছে, এই যে দেখলে ঝিঙে, তারপরে উচ্ছে, বেগুন, মিষ্টি আলু, তারপরে পটল, শাক, ভেন্ডি, সব কিছুই মোটামুটি নিয়েছে। অনেক দিনই চলে যাবে, মোটামুটি পাঁচ ছ দিন তো হয়েই যাবে। আরও ফ্রিজের মধ্যে সবজি রয়েছে টুকটাক, সেগুলো দিয়েও হয়ে যাবে আমার। আর এই দেখো প্লাস্টিকে প্লাস্টিকে ভরে নিচ্ছি, আর নিয়ে তারপরে মেঝেটা মুছে নেবো। মুছে নিয়ে ওদিকে রিভু স্নান হয়ে গেছে, আর ওকে খাওয়াবো। আমার দেরি হয়ে যাচ্ছে ওকে খাওয়ানোর, তাই জন্যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, আর যত তাড়াতাড়ি পাচ্ছি তত তাড়াতাড়ি কাজগুলো শেষ করছি। তারপরে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো হচ্ছে পুজো টুজো হচ্ছে থাকে, আর হচ্ছে সেই কারণে তাড়াতাড়ি আরও করছি। আর ওইটা দেখলে চ্যবনপ্রাশের কৌটো, ওটা হচ্ছে রিভু খুলে রেখে দিয়েছিলো। ও এত চ্যবনপ্রাশ ভালো খায়, নিয়ে হচ্ছে চেটে চেটে খেতে আরম্ভ করে দেয়। তো এখনও আর একটা রয়েছে, ওর জন্যেই মেনত রাখা, শীতকালে তো খাওয়া খুবই ভালো, তাই জন্য ওর জন্যেই এনে রেখে ও নিজে নিজেই নিয়ে খেয়ে নেয়। তো এই যে শাকগুলো একেবারে বেছে গুছিয়ে রেখে দেবো, তাহলে আর আমি যখন কাটা কাটবো তখন আর ঝামেলা থাকে না। আর মা থাকলে কি বলো তো, কেটে টেটে গুছিয়ে টুছিয়ে রেখে দেয়, রান্না করার সময় অসুবিধা হয় না। তো এখন তো আমাকেই করতে হবে, সেই কারণে আমি বেছে রেখে দিচ্ছি আমার কাজের সুবিধার জন্য। রিভুর স্কুলও আছে সেই কারণে, তো আমার সব দিক দেখতে তো হবে সেই জন্যে। আর মা থাকলে তো এইসব চিন্তা নেই, আর এখন তো যেহেতু নেই সেই জন্য চিন্তা করতে হচ্ছে, তাই জন্যে আমার নিজের সুবিধার জন্যে তা এই মানে শাকগুলো গুছিয়ে রেখে দিচ্ছি সব কিছু, তখন তাড়াতাড়ি করে কেটে কুচিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে। এই যে দেখো এবার ফ্রিজে তুলে রেখে দেবো, আর তুলে রেখে দিয়ে এসে তারপরে ঘরটা মুছে নেব। আর দেখো বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, আজকে কী আরম্ভ হয়েছে জানি না, কিছু সময় বৃষ্টি হচ্ছে, আবার রোদ বেরোচ্ছে, আবার মেঘলা ওয়েদার, এই সবই হয়ে যাচ্ছে। আর এই যে রোদ উঠেছে, তোমরা কে কে মনে করতে, আমরা তো ছোটোবেলায় ভাবতাম এরকম রোদ উঠেছে মানে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে, তো সেটাই বাবা রিভুকে শেখাচ্ছে যে যে দেখ খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। আর আজকে ডাব পাড়তে এসেছিলো, কয়েকটা ডাব পেড়ে নিয়ে গেছে, আর আমাদের যেগুলো ওই ব্যাকা ট্যাকা থাকে না সেগুলো আমাদের দিয়ে যায়। তো তাই ওখানে রয়েছে। রিভু খেতেও ভালোবাসে, ডাব খাবো ডাব খাবো চিৎকার করতে থাকে। আর এই দেখো ওয়েদারটা এরকমই হচ্ছে, মাঝে সাঝেই হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে, আবার রোদ বেরোচ্ছে, তো এইভাবেই চলছে। আর ভাতটা আমার হয়নি, ভাতটা আমি পরে করব, আর সেগুলো গুছিয়ে টুছিয়ে জল টল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, শুধু গ্যাসটা পরে জ্বালিয়ে ভাতটা করে নেবো। তো এই যে চালগুলো হচ্ছে ধুয়ে, ছোটো আজকে হাঁড়িটা নিয়েছি, বড় আর হাঁড়ি নিইনি, ছোটো হাঁড়ির মধ্যে আমাদের এই চারজনের হয়ে যাবে। রিভু তো চারজন বলতে কি তিনজনের মধ্যে দিয়ে রিভুর হয়ে যায়, ওটা ধরার ইয়েতে পড়ে না। তো গ্যাসটা এখন জ্বালাবো না, এমনি গ্যাসের উপরে ভাতটা বসিয়ে রেখে দিয়ে, মানে জলটা বসিয়ে রেখে দিয়ে যাচ্ছি, পরে আমি হচ্ছে গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর এই দেখো পুরো একদম রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, থালা বাসন মাজা টাজা কমপ্লিট, আর মেঝেও মোছা হয়ে গেছে, দেখলেই মানে ভেজা ভেজা, তো সবই মুছলাম। আর এইদিকে দেখো লাইটটাও অফ করে দিলাম। আর রিভু কলটা ছেড়ে রেখে চলে গেছে কোন সুযোগে, ও এরকমই করে, হাত ধুতে এসে কল ছেড়ে রেখে চলে যায়। তো তারপরে আমি হচ্ছে আসলাম ঘরে, ঘরে হচ্ছে এখন বিছানাগুলো তুলে নেব। তা আমি ইচ্ছে করেই তুলিনি বিছানাটা, একেবারে রান্না টান্না আমার তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই কারণেই আমি হচ্ছে পরে বিছানা তুলতে এসেছি। আর কি রিভুকে দিয়ে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। মানে রিভুকে সাতটার সময় স্কুলে দিয়ে এসেছি, আমি আমি আর পাপাই দুজনেই গেছিলাম, আমি চলে এসেছি বাড়িতে। সে রান্না টান্না করে ওকে আবার আনতে যাব, তো সেই জন্যে তাড়াহুড়োও করছি। তো এ এ মানে আনতে যাব কি আনা হয়ে গেছে, এটাই করেছি, সেই জন্যে বলছি তোমাদের। আর এই যে দেখো বিছানাটা তুলে আমি স্নানে চলে যাব। বিছানাটা সুন্দর করে তুলে নিই, তারপরে পুজো টুজো দিয়ে আমি হচ্ছে রিভুকে একটু ঘুম খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আবার পড়া আছে সেই জন্য। এই দেখো সুন্দর করে আমার বিছানা টিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর রাতেই হচ্ছে ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছিলাম বৃহস্পতিবার বলে। আর বা আমার বাবা এসেছিলো, আমি বলেছিলাম লেবু নিয়ে আসার জন্য, মৌসুম্বি লেবু নিয়ে এসেছে। আর বাবা এই বাড়ির বাবা ফুল তুলে সব দুব্বো টুব্বো গুছিয়ে রেখে দিয়েছে। আর এই জামা কাপড়গুলোর ভুর হয়ে রয়েছে, ভাঁজ করতে হবে। আর তারপরে কি, তারপর তার ভিডিও টিডিও করিনি, একেবারে রিভুকে নিয়ে বেরিয়েছি পড়াতে দিতে যাব। আর দেখো কি মেঘলা ওয়েদার, আর সবে বৃষ্টিটা কমেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে ওকে দিয়ে আসি। আর আমাদের এই গন্ধরাজ লেবু গাছটা এত লেবু হয়েছে, মানে ভারে ডালপালা এদিক ওদিক ছড়িয়ে গেছে। তো এইখানেই ভিডিওটা শেষ করছি, টাটা সবাই।